গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে চা খাবো, চা দিয়ে শুরু হচ্ছে দিনটা। আজকে কি মানে এখন চা খাবো, অর্ধেক কর। দিয়ে আমি ভেঙে নিচ্ছি দে। তুমি সব মেখেছো চাউমিনটাকে, এগুলো কি রে? তো বন্ধুরা চাউমিন খাওয়া হবে, মেয়ে তো খাচ্ছে না, খাইয়ে দিতে হবে এখন, আমার বায়নার শেষ নেই। আমি তো এই সবে সব বাইরের কাজকর্ম সেরে স্নান করে আসলাম। এই দুদিন তিন দিন ধরে না এত ঘরের কাজ, মানে বৃষ্টি কাদা হয়ে কাজ বেড়ে গেছে আমার। এখানে ধুচ্ছি ওখানে ধুচ্ছি, কাদা জামা কাপড়, তারপর বাসন হয়েছিল সব এইসব। আর কালকে রাত্রে তো ভিডিওই করিনি, রাতের কোনো ভিডিওই হয়নি। স্যার ধর খা। তো এখন ছেলেকে পাঠাবো, ছেলের দিদা বাড়িতে। দিদা যেতে বলছে, গাছের থেকে অনেক পেঁপে পেরেছে, সে পেঁপে আনতে যেতে বলছে। পেঁপের ভারে গাছ পড়ে গেছিলো, তা গাছটাকে কোনো রকম হেলান দিয়ে রেখেছিলো। তো বলছে গাছটা তো থাকবে না, তো পেঁপে কটা বাবানকে পাঠা, নিয়ে যাক এসে। সকালবেলা তো চাটা খেতে খেয়েই চলে গেছে। একজন আসলো কথা বলতে, তখনও ভিডিও হলো না। ভিডিও করার সময় কেউ আসলে কি ডিস্টার্ব হয়। আর প্রথম প্রথম করছি, অনেকেই জানে না তো ভিডিও করছি, একটু লজ্জা লজ্জা লাগে। কী করবি তুই? এ বাবান, ওকে অন্য ইয়েতে জল দে, দেখ এটা নাহলে মুখ ফুক দিয়ে দেবে, নাহলে গ্লাসে দে। তো বন্ধুরা খাইয়ে নি মেয়েকে, তারপর আসছি। চাউমিন খাওয়াবে, আর এটা সস দিয়ে পুরো মেখেছে মেয়ে, মেখে টেখে আর খাবে না। তো আমার খাবারটাও নিয়েছি, ওর খাবারটাও নিয়েছি একবারে। এ এত সস দেওয়ার পরে ও ঝাল লাগছে, এখান থেকে ঢালি, দেখ হাতের অবস্থা আমার। কি হয়েছে? ও আসবে না ক্যামেরার সামনে, তাই এখান থেকে দিয়েছে। খাও, বিছানায় পড়ে না জানো, তাহলে আবার সব রোদে দিতে হবে আমার। এমনি রোদে দিয়ে দিয়ে পাচ্ছি না আমি। আবার এইগুলো যে মেলবো, এইগুলো সব ভিজে, রোদের মধ্যে দিলে একটু ভালো হয়, সেই জায়গা দড়ি খালি নেই। আর ওই স্নান করে ওই কাদার ওইদিকে যেতে ইচ্ছা করছে না, সব ওইদিকে টান দিয়ে ঝাড়পাট দিয়ে সব জড়ো করলাম, উঠোন ধোয়ালাম, কি বলবো আর। হয়েছে খাওয়া হয়েছে? এবার তো জোর করে ধরে খাওয়াতে হবে, এগুলো তো শুনবো না আমি।
ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো। কি ভালো মেয়ে বাবা, তুমি একা একা জল খেয়ে নাও। ও বাবা, এবার চাউমিন খেয়ে নিচ্ছে তো। বেরোচ্ছিস বাবা? বসিস না খাবারের মধ্যে। তো পেঁপে দিয়েছো তোমার অনেকগুলো, সরো সরো। তা এতগুলো পেঁপে তো খাবো না, খেতে পারবো না। তা তিনটে পেঁপে রেখে দিলাম। আর এর মধ্যে কতগুলো আছে? 4-5টা আছে পেঁপে, দেখানো যাচ্ছে না। পেঁপে কটা দিয়ে আসি। ঠিক আছে ঠিক আছে। খুব খারাপ যাই। ওরে মানে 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 জলের বালতির মধ্যে ফোন পড়ে যেত এক্ষুনি। ঘর মোছা জল রেখে দিয়েছে এখানে। ওরে মারে, কত জল রে, এখানে আসাই যায় না রে। পেঁপে নিয়ে এসছি দাদা, কই গেল? আমি আর যাইতে পারি না। পেঁপে নিয়ে যাবেন বাড়ি। হ্যাঁ, কতগুলো রাখলাম।
আমার তো রুটি দিয়া খুবই ভালো লাগে।
পেঁপের তরকারি,
রুটি দিয়া কাঁচা লঙ্কা ছিঁড়ে,
হ্যাঁ, কালো জিরে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু মিষ্টি দিতে হয়, নাহলে ভালো লাগবে না।
হ্যাঁ একটু মিষ্টি দিতে হয়,
ব্যাগটা থাকলো তাহলে। হ্যাঁ,
আমি ব্যাগ দিই।
পেঁপেগুলো ওই যে বর্ষা হলো না সেদিনকে, গাছটা পড়ে গেছিল, তা গাছটা ওইভাবে শোয়ানো ছিল জানেন তো। তো সে মা বললো গাছের থেকে আসবি না, বললো পেঁপেটা পারিস না, আমার রয়েছে ওগুলো নিয়ে, আর কতগুলো নষ্ট হয়ে গেছে ফেলে দিল। তাই আমি বললাম তাহলে কটা বেশি করে পাঠাও, আমি দিয়ে দেবো। হ্যাঁ চল চলো চলো চল। হাঁটতে পারবে না তো, এখানে পচা পটি গন্ধ। শিগগিরই চলো চলো চলো। ইটের উপর দিয়ে হাঁটতে হবে না, পড়ে যাবে, নিচ থেকে হাঁটো। ওর উল্টো চটি পড়েছে রে। তুই কি আর সোজা হবি না কোনোদিন? সোজা হবি না? চল চল চল। বাবা রে, কাকে? চলো তরকারি কাটি, ভাত বসাই, অনেক বেলা হয়ে গেছে।
ভাত বসিয়ে দিয়েছি, বেলা তো অনেকটাই হয়েছে। স্নান টান করে টিফিন করে একটু বসলাম, তারপর ওর বাবা তো আসবে অনেকটা দেরিতে। আর এই মর্নিং ডিউটিটা হলে আমি একটু সকালবেলা তবুও একটু লাইক কমেন্ট করতে পারি, আর বি ডিউটি হলে না একদম সাপোর্ট করতে পারি না কাউকে। এই সবজিগুলো আমি ধুয়েই কেটেছিলাম, আর একবার ধুইনি। আর উচ্ছেগুলো সব পেকে গেছে রাখতে রাখতে না। কালকে নিরামিষ খেয়েছি, খিচুড়ি ফিচুড়ি খেয়েছি, খিচুড়ির সাথে কি আর ভাল লাগে নাকি যে উচ্ছে তিতো মিতো, তো কতগুলো পেকে গেছে উচ্ছে ফেলে দিলাম। আর কালকে রাত্রিবেলা সিদ্ধ ভাত করেছিলাম, ওর বাবাকে বললাম আমার খুব বুকে ব্যথা করছিল, খিচুড়ি খেয়ে গ্যাস হয়ে গেছিলো, খিচুড়ি খেয়ে বুকে ব্যথা করছিল, গ্যাস হয়ে গেছিলো। সন্ধ্যাবেলা একটু চাও খাইনি, বললাম না ভিডিও করিনি, ভিডিও করতে পারিনি একদম। তো রাত্রিবেলায় বললাম সেদ্ধ দাও, আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, উচ্ছে সেদ্ধ। ওর বাবাই বসিয়েছিল ভাতটা, নামাতে পারে না তো, আমি আবার এসে উঠবো দিয়ে দিলাম। তো এই খাওয়া হয়েছে কালকে, কি করবো আর কিছু করার নেই। তা এখন এই যে শুক্তো রান্না করবো, মেয়েটার না জিভে একটু মানে ঘা মতন হয়েছে, ভিটামিন খাওয়াতে হবে আবার। তো ওর চিন্তা করেই আমি শুক্তোটা করলাম। আর ডিম করবো, একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো, খেয়ে নেবে। আর শুক্তোটা আমরাও খেতে পারবো, ওর বাবার পেটের একটু সমস্যাও হচ্ছে বলছে। তো সবজি টবজিগুলো শুকাচ্ছিলো, তা দেখলাম যা আছে এই পেঁপে, পেঁপে মাই পাঠিয়েছিল, বললো গাছ থেকে পারিস না। সেই মেয়ের যেদিন জন্মদিন গেল সেই দিনকে গাছের থেকে পেঁপে পেড়ে রেখেছিলো, গাছ পড়ে গেছিলো বর্ষার জলে। তা সেই পেঁপেগুলোকে পেরে একটু গাছটাকে হালকা করে আর বাবা আর মা দুজনে মিলে হেলান দিয়ে রেখেছিলো গাছটা। তো সেই পেঁপেগুলো আমি বলেছিলাম এখন পাঠিও না, কেন এরকম ওয়েদার, তারপরে এই ঘরে টুকটাক এরকম খাবার দাবার হচ্ছে, এর মধ্যে পেঁপে কী খাবো, পেঁপে এখন পাঠিও না। তো সেই ফোন করেছে সকালবেলা, বলছে পেঁপেগুলো নিলি না এখনও, পেঁপেগুলো খারাপ হচ্ছে। আর আমার বোনের বরের জন্যও রেখেছিল যে ও এসে নিয়ে যাবে, কিন্তু ও আর আসেনি। তো সেই কারণে নিয়ে আসলো কতগুলো পেঁপে, আমি আবার ওই প্রদীপদাকে দিয়ে দিলাম কতগুলো। আর আমি একটা ছোটো পেঁপে কাটলাম, শুক্তোতে দিলাম, আর রয়েছে। রান্না করব ডিমের কষা আর এই শুক্তো, আর কিছু করবো না। খেতে খেতে তো অনেক বেলা হবে। এবার সবজিগুলো কথা বলতে বলতে ধুয়ে রাখলাম, ধোয়া হয়ে গেছে। এই আজকে শুক্তো করবো সজনে ডাঁটা, পেঁপে, আলু, কাঁচকলা, উচ্ছে, বেগুন, আর বড়ি দেবো, দুধ দেবো, আর কিছু সবজি তো নেই, এই দিয়েই করবো। আসছি একটু পরে। উচ্ছে ভেজেছি, কাঁচকলা ভেজেছি, আর বড়িটা ভেজে নিয়েছি। আর এখানে পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে। এখন আলুগুলো দেব।
ছোট একটা কিছুতে ঢাল তাহলেই হবে। দুধটা একটু জাল দিইনি, কাঁচা দুধ দেবো না শুক্তোতে। তো পেঁপে আর আলুটা ভেজে নেব। পেঁপেটা একটু পরে দেবো, আলুটা একটু ভেজে নিই তারপর দিচ্ছি। আর শুক্তোতে তো আমরা হলুদ দেই না। আর এখানে ডিমটা সেদ্ধ দিয়েছি, ডিম রান্না করব। তো বন্ধুরা এখানে পেঁপেটা পরে দিয়ে দিয়েছিলাম, পেঁপে আর আলু ভাজা হয়ে গেছে। তো এখন দেবো হচ্ছে মশলা। মশলা বলতে দেবো আদা বাটা আর জিরের গুঁড়ো দেবো। এখানে আদাটা বেটে রেখেছিলাম, এটা শুক্তোতে দিয়ে দেবো, বাকিটা ডিম রান্না করছি ডিমে দেবো। ডিমে তো বেশি আদা লাগবে না। কি হয়েছে গো? বড়ি খাবে? তোমার চান হয়ে গেছে? এ নাও নাও নাও, কোনটা খাবে তাহলে? কি আছে? দুধ পড়ে যাবে, ওটা তো কাঁচা, ওটা খাওয়া যাবে না। তো বন্ধুরা এই যে জিরের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে এটাকে কষিয়ে নিয়ে বেগুনটা আর সজনে ডাঁটাটা দিয়ে দেবো। বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার দেবো হচ্ছে বেগুন আর সজনে ডাঁটা। এই শিমের সময় শিমও দিই, এখন তো শিম পাচ্ছি না, বা আমার ছিল না আজকে ঘরে। শুক্তো করার কোনো পরিকল্পনাই ছিল না, যা ছিল তাই দিয়ে আমি করছি। তো এই শুক্তোতে বেগুন শিম এগুলো তো প্রথমে দিলে গলে যায়, ডাঁটা এগুলো আস্তে আস্তে পরে পরে দিই এক এক করে। রাঙালু থাকলে রাঙালু এইসবগুলো একটু পরে পরে দিই, সব একসাথে দিই না, রাঙালুও খুব তাড়াতাড়ি গলে যায়। আর এখানে দুধ জাল দিতে বসিয়েছি, শুক্তোটা দেবো, তো জল দিয়ে দেবো এবার। আমার মেয়ে শুক্তোর গন্ধ শুকছে, সত্যি সত্যি একটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মানে এই যে সজনে ডাঁটাটা পড়েছে এর মধ্যে, সজনে ডাঁটার একটা গন্ধ খুব সুন্দর হয়। দাঁড়া দাঁড়া, আমি এখন ওর মধ্যে মশলা দিইনি কিছু, পেঁপেটা সিদ্ধ হয়নি এখনও, আর একটু হোক। লাস্টে দেবো এখানে হচ্ছে বড়ি, উচ্ছে আর ইয়ে কাঁচকলা। আবার খাবি? জামা পর গিয়ে যা এনে।
এর মধ্যে পোস্ত আর হচ্ছে সাদা সর্ষে বেটে রেখেছি, এটা দিয়ে দিই। এই যে সর্ষে পোস্ত বাটা, এটাকে আমি কি করে দেবো তাই ভাবছি, একটু জল না মিশিয়ে নিলে তো দিতে পারছি না। আর এক হাতে ফোন, একটা চামচ নেবো, চামচটাও ওইদিকে, তো এটা দিয়ে দিই। কিন্তু ঘি নেই, আবার পাঁচ ফোড়ন একটুখানি ভেজে শেষে দিতে হবে। ফুটুক, ফুটে সেদ্ধ হোক। এখন যদি উচ্ছেটা দিয়ে দিই না, একদম ভীষণ তেতো হয়ে যাবে। তো বন্ধুরা এই চিনিটা দিয়ে দেবো, শুক্তোটা একটু মিষ্টি হবে, আর ঝাল শুক্তো আমরা খাই না, একটু মিষ্টি দিই। তো মিষ্টিটা দিয়ে দিলাম যাতে সবজিগুলোর মধ্যে ঢুকে যায়। দুধটা দিয়ে দেবো এবার। দুধ না কতটা পড়ে গেল, উতলে পড়ে গেছে দুধ অনেকটা। শুক্তোটা হয়েই এসেছে, এবার সব দিয়ে দিলাম। আর টুলি টুলি খালি ফোনটা নেবে সেই ধান্দা। হ্যাঁ হ্যাঁ,
ফোন নেবে শুধু। কি রে, তুই ফোন দেওয়া? তুমি সামনে বছর তুমি স্কুলে যাবে আর ফোন নিতে পারবে না।
পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করে দিয়ে দেবো এখন।
ঘুরতে গেলে আর তোমার।
তো বন্ধুরা এই যে পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়ে আসলাম, শিলেই গুঁড়ো করেছি। তো এখন এই মশলাটা দিয়ে দেবো। তো আমার রেডি হয়ে গেল শুক্তো। তো যদি কারো রেসিপিটা পছন্দ হয়ে থাকে একটু কমেন্ট করে বলবেন আমাকে, ভালো লাগবে। আমাদের বাড়িতে তো শুক্তোটা সবাই খুব ভালো খায়, আমার বর তো খুব ভালো খাই, আমার ছেলে মেয়ে, আগে তো ছেলে মেয়ে ছিল না যখন, তখন ছেলে শুক্তো হলে আর কিছু লাগতো না, খালি বায়না করতো মা শুক্তো করে দেবে। আর এখন তো মেয়েও আছে শুক্তোর ভক্ত, আর আমি এদের বাড়িতে এসে আমিও শুক্তোর ভক্ত হয়ে গেছি এখন। আর শুক্তো মোটামুটি যা রান্না করি সবাই অনেকেই ভালো খায়। তো এবার নামিয়ে দেবো। তো বন্ধুরা এই যে শুক্তো নামিয়ে নিয়েছি, এখন ডিম ছাড়াবো, ডিম রান্না করব। ঝামেলাঝাটি করিস না রে, আমার ভালো লাগে না। তো ভাত বাড়তে বসে গেলাম বন্ধুরা। এটা হচ্ছে গাদাল পাতার বড়া, মানে ওর বাবা একটু কাঁচা খাবে সেই জন্যই বাটা হয়েছিল। ছেলেকে বলেছি বাটতে, সে এত জল দিয়েছে মিক্সিতে ঝোল হয়ে গেছে। তা আমি আবার বেসন দিয়ে একটুখানি মাখিয়ে বেটে নিয়ে আসলাম।
তো খাবার বাড়ি খেতে দিয়ে দিই, আমি এক হাত দিয়ে তো বাড়তে পারছি না, ঠিক অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা সবাই এখানে আসছে, ভিডিও করছে, আর আমি দেখছি। আসলে আমার ওই কলপাটটা ওখানটায়, ওই কোনা থেকে শাটার লাগানো দোকানটা, তার পেছন থেকে আমি দেখতে পাচ্ছি সব ভিডিও করছে, কেউ বা মাছ ধরছে, আর আমি দেখছি। তো সকালবেলা আমি এসেছিলাম, এখানটা মাছ বসে, ওই যে চানার গাড়িটা দাঁড়িয়ে রয়েছে ওই জায়গাটায়, মাছ নিয়ে বসেছে। ওই দিকটায় বুঝতে পারিনি, ওই দিকটা তো পুরো ডুবে গেছে, একদম ভেঙে চুরে গেছে রাস্তা। ওইটা চলে যাচ্ছে কল্যাণী রোডে, এটা হচ্ছে পাঁচ রাস্তার মোড়। তো সবাই এরকম ভিডিও করছে, তো আমি ভাবলাম যে আমিও একটুখানি করি, কিসের ভিডিও করছে কে জানে। তো মাছ নেব বলে এসেছিলাম, মাছ তেমন ভালো পাইনি। তো দেখলাম প্রচুর পরিমাণে এখানে বড় বড় তেলাপিয়া মাছ, বাটা মাছ ছিল। তো আমি এসেছি, এখন ভিডিওটা অন করেছি, কথা বলা শুরু করেছি, আর মাছগুলো পালিয়েছে, দেখা যাচ্ছে না। তারপর এই যে গাড়িগুলো যাচ্ছে না, পালিয়ে পালিয়ে যাচ্ছে। তা আমি একটু রেডি হলাম, একটুখানি ওই লাইভে বসবো বলে। ভাবলাম যাই একটু ভিডিও করে নিয়ে আসি, কিন্তু দুঃখের বিষয় আপনাদের দেখাতে পারছি না, চলে গেছে মাছগুলো। তা কী করবো, আমার বেশি সময় নিয়ে আমি চলে যাই। সকালবেলা দেখেছি বড় বড় বাটা মাছ, আর সেই রকম মশা, ওখানে দাঁড়ানো যাচ্ছে না। ছোট ছোট বাচ্চারা ঝুড়ি ফুড়ি নিয়ে। না নেই, না নেই। তো বন্ধুরা সন্ধ্যে থেকে ভিডিও করা হয়নি, লাইভ করে উঠেছিলাম, লাইভ করে ওঠার পর ফোনে চার্জ ছিল না। কথা বলছি, বলতে দাও। তারপর ফোনটা চার্জে দিয়ে ভাত টাতগুলো বসিয়ে নিয়েছি, কেন রাত্রিবেলা আবার একটু কারোর লাইভে টাইভে যেতে হয়। তারপরে মেয়ের খাওয়া দাওয়া মিটলো। কত বদমাস, কত দুষ্টু। তুমি ভাত খেয়েছো? ভাত খেয়েছো? কোথায় ব্যথা করছে? পেটে? ওখানে ব্যথা করছে? ঠিক আছে বসো তাহলে, বসো বসো, বসে থাকো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এরকম করে শুয়ে পড়ো। ও বলে পেটটা ব্যথা করছে দেখি। তো বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি। আর রাতে রান্না করলাম বড়ি ভাজা, ডিমের অমলেট, শুক্তো তো আছেই, আর কিছু করিনি আজকে রান্না। সব ভিডিও করতে করতে লাইভে যেতে যেতে আর রান্না বান্না হয়নি।